So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো brain dots. তো গেম স্টার্ট করে দিচ্ছি, আর আজকের গেমটা না সিম্পল, সব থেকে বেশি শক্ত, আর আমি গ্যারান্টি দিচ্ছি এই গেমটা তোমরা আগে কখনোই দেখোনি। তো আজকে আমি প্রথম তোমাদের দেখাচ্ছি। তো দেখো গেমটা কনসেপ্টটা তোমাদের বুঝিয়ে দিই। তো হয় কি, বেসিক্যালি এই গেমেতে দুটো বল থাকে, একটা হচ্ছে গোলাপি বল আর একটা হচ্ছে আকাশি। এই দুটো বলকে জাস্ট কিছু না একসঙ্গে মিলতে মিল করতে হবে, একসঙ্গে টাচ করাতে হবে, ব্যাস গেম কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখানে লজিকটা হচ্ছে যে প্রচুর অবস্টিক্যাল দিয়ে দেবে, যার পরে পরে আমাদের গেমটা প্রচুর হার্ড হয়ে যাবে। এক চান্সে গিয়ে এমনই হয়ে যাবে ইম্পসিবল মনে হবে তোমাদের। তো তাই জন্য বলছি এই গেমটা খুবই ইন্টারেস্টিং আর খুবই শক্ত গেম। এখন তো নতুন নতুন তাই লেভেল আপ হয়নি, মানে গেমটা তোমাদের সহজ হয়তো মনে হচ্ছে যে ইজি গেম, এই তো টাচ হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো যখন গেমের লেভেল বাড়বে না তখন তোমাদের মনে হবে যে এটা কী করে পসিবল, এটা হতেই পারে না। তো ঠিক আছে, আপাতত নতুন আমাদের লেভেল আমাদের খুলে ফেলেছি, আর এইটা একটু শক্ত মনে হচ্ছে। আর এখানে ভাই আমাদের টাচ করাতে হবে, টাচ হয়ে গেছে ভাই, টাচ হয়ে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি। লে ভাই টাচ হয়ে গেছে। তো এরকম তারা করি আস্তে আস্তে আমাদের শক্ত শক্ত আসবে, আর সেগুলোকে আমাদের পার করতে হবে আর কি। তো ঠিক আছে, পরের লেভেলটা তো ভাই একটু শক্ত মনে হচ্ছে। না না এখান থেকে জাস্ট এটাকে করবো, আর এখানে একটুখানি টাচ করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, ঠিক আছে, হয়ে যায় হয়ে যায়, ও ভাই হয়ে গেছে। তো আস্তে আস্তে বুঝতে পারছি আমি লেভেলটা শক্ত হচ্ছে। লাস্টে গিয়ে দেখবো যে লাস্টের লেভেলটা কত। আরে ভাই এইটা তো শক্ত আছে ভাই, দেখি হ্যাঁ মাঝখানে ভাই কিছু টিকছে না, মাঝখানে পড়ে যাবে। আর এইটা যদি এখানে করি এটাও পড়ে গিয়ে গেম ওভার হয়ে যাবে। ব্যাস ভাই বলতে না বলতেই চাটনি করে দিয়েছে ভাই। একটা শক্ত লেভেল চলে এসেছে আমাদের সামনে, এটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। তো ঠিক আছে, আমি ফার্স্ট এখানে একটা একটু ফানেল গোছের বানাই, যাতে এই জায়গাটা দুটো বল এসে মিলিত হয়। তো এখানে আমি এটাকে ধাক্কা দিয়ে দিই। আরে ইয়ার আর একটুখানি জোরে ধাক্কা দিতে হতো ভাই, উঠলো না। তো এইটাকে একটু জোরে ধাক্কা দেবে। আরে আর ভাই দুটোই উঠলো না। তো ঠিক আছে ভাই, এখানটা একটুখানি ভারী কিছু এ করে দিই, ওয়েট দিয়ে দিই, যাতে ভাই এতে লেগে না বলটা চলে যায়। তো এখানে কিছু একটা দিয়ে দিই, আর এখানে একটু বড় ভাই গোল গোছের করে দিই, যাতে ভারীতে চলে আ এ আর একটুর জন্যে ভাই, আরে একটুখানি এ দিলে হয়ে যেত রে। আরে আর ভাই আমি চাটনি করে দিলাম পুরো। তো ঠিক আছে, নতুন করে আমরা শুরু করে দিয়েছি। এবারে ফার্স্টে আমি কী করি, এখানটাটা জাস্ট নর্মাল একটা লাইন কাটি। এবারে এই লাইনটার এখানে এইকে এই বলটাকে নিয়ে আসি, আর এই বলটাকেও আমরা নিয়ে আসি। জাস্ট দুটো বলকে আমরা উঠিয়ে দেবো, ব্যাস, আর কিছু কাজ করতে হবে না, দুটো বলকে উঠিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু ভাই ওঠানোটা অতটা সহজ নয় যতটা। আরে আর ভুল দিকে ভাই, ভুল দিকে আমি করে দিলাম ভাই, উঠে যা উঠে যা। আরে ভাই মাঝখানের এটাই ভাই ভেঙে পড়ে গেছে। লে ভাই কি ফুটি কিসমত রে ভাই। তো ঠিক আছে ভাই, আবার স্টার্ট করে দিয়েছি। এবারে ভাই আমার কোনো রকম আমি প্রবলেম চাই না ভাই, এবারে আমি পুরো ফুল ফোকাসভাবে করতে চাই ভাই। এটাকে কীভাবে করা যায় ভাই, আমার তো ভাই মাথায় আসছে না আমি কীভাবে আর করব। তো একটা কাজ করা যায়, একটা কাজ করা যায়, ভাই তো তোমরা কমেন্টে জানাও কী করা যায়। তো এইখানে তো এইটা হবে না, আর এটাকে যদি এরকম তারা করি এটা পড়ে যাবে। তো এরকম তারা করলে, আচ্ছা ভাই আমার মাথায় একটা হেভি আইডিয়া এসেছে। এইটাকে এরম তারা করার পরে এইটাকে জাস্ট আমি এরম তারা করে একটা শট মারার মতন কর, আরে একটুখানি ভাই আসতে হয়ে গেছে শটটা। আর এইটাকে একটুখানি জোরে করতে হবে, শট মারার মতন করলে হয়ে যাবে মনে হচ্ছে। লে ভাই, আরে আর ভাই হবে না, এরম তারা করে তো হবে না ভাই। আমি যতটা ভাই শক্ত ভাবছি তার থেকেও বেশি শক্ত এইটা ভাই। এইটাকে যা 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 শট মার, উঠে যা। আরে ভাই একটুখানির জন্যে রে ভাই উঠে যা। আরে আর আবার ভাই ভেঙে পড়ে গেছে নুবড়ে। তো আমি একটা কাজ করি ভাই, এইখান থেকে ডাইরেক্ট লাইনটা কাটি। হ্যাঁ ভাই সব থেকে বেস্ট হবে। আরে এইটা তো ভাই একটু ভুল হলো, তো ঠিক আছে। এবার এইখান থেকে ডাইরেক্ট আমরা এইখানটা লাইনটা কাটবো। লে ভাই এবার কী করে হবে নে, এখান থেকে আমরা ডাইরেক্ট লাইনটা কেটে দিয়েছি দেখতে পাচ্ছ। এবারে এইখান থেকে আমরা এটাকে ফেলবো, আর ওইখান আরে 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 আর ভুল হয়ে গেছে, তো ঠিক আছে ঠিক আছে এরম তারা করেই হবে, আমি বুঝতে পেরেছি। এখান থেকে আমরা কী করবো, ডাইরেক্ট এরম তারা লাইনটা কাটবো। আর এবারে বলগুলোকে আমরা না জাস্ট ফেলে দেবো এরকম তারা করে, আর এইটাকে ফেলে দেবো, ব্যাস ফেললেই হয়ে যাবে। ভাই ভুল হয়নি। ও ভাই অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে হয়েছে এই জায়গাটা ভাই। আমি বলছি না প্রচুর শক্ত হয় ভাই, এইটা তো আমি বুঝতে পারলাম না, এটা তো সহজই মনে হচ্ছে দেখে। হ্যাঁ এইটাকে জাস্ট ফেলে দেবো নিচেতে, তারপরে এই দিক থেকে জাস্ট ওইটাকে এইটাকে ভাই ওইদিকে করে দেবো, ব্যাস গোলাপিটাও জাস্ট ওইদিকে ঠেলে দেবো, ব্যাস হয়ে যাবে, ইজি গেম। ও আরে তাই বলি ভাই, একটা তো টুইস্ট থাকবেই ভাই, সাইডের দেয়ালে টাচ হলেই ভাই গেম ওভার হয়ে যাবে। বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। তার মানে আমাকে কী করতে হবে, এইটাকে পড়ার পর এইটাকেই আবার এইদিকে করতে হবে। হয়ে যাবে, হয়ে যাবে। ভাই সাব ভাই কমেন্টে জানাও এটা কেমন দ্বারা লাগলো ভাই। এইটা ভাই ট্রিক শট হয়ে গেছে তো ঠিক। ভাই এইটা কি ভাই, এইটা তো ভাই আরও খতরনাক ভাই। আমি বুঝতে পারছি এই, এই আকাশি বলটা পড়ে যাবে কিছু করলেই। আপাতত আমি হোল্ড করে দিয়েছি আকাশি বলটাকে। এবার এইটাকে আমাকে জাস্ট ওইদিকে নিয়ে যেতে হবে। লে ভাই চলিয়া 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 প্লিজ ভাই, একটুখানি গেলেই হয়ে যাবে ভাই। চলিয়া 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 প্লিজ প্লিজ ও ভাই অনেক কষ্টে ভাই, অনেক কষ্টে হয়ে গেছে। তো ভাই এইটা ভাই শক্ত ছিল বললাম না ভাই, এটা একবারে ভাই সব এইটা কি ভাই, দুটো বলকে মেলানো ভাই অসম্ভব হয়ে গেছে ভাই, এটা অসম্ভব ভাই। ভাই আমি চেষ্টা করি এইখান থেকে জাস্ট এরম তারা করে এরকম করে দিই, এবার কী হবে। হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক যা হচ্ছে ঠিকই হচ্ছে ভাই, আমি কিছু করিনি এটা। এবারে আমি জাস্ট কী করবো, পিঙ্ক বলটা এখান থেকে জাস্ট নিচে ফেলে দেবো ধাক্কা দিয়ে, তাহলে আরে ভাই পিঙ্ক বলটা ভারী না কী বলো তো গাইস, ভাই যতবারই আমি করছি না ঠিক একটুখানির জন্য ভাই পড়ছে না। আরে ভাই পড়ে যা পড়ে যা, আরে ভাই সব উল্টো দিকে কেন আসছিস? আরে আর ভাই ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে। ও ভাই হয়ে গেছে, অনেক কষ্টে ভাই, অনেক কষ্টে হয়েছে ভাই সাব। ভাই লেভেল যত বাড়ছে এক মিনিট ভাই, এইটা কি ভাই? এই দুটো বলকে কি করে মেলাবো ভাই? নিচেতে কোনো রকম জায়গাই নেই ফেলার। আরে ইয়ার ভাই, এইটা যদি আমি করতে পারি না ভাই, এইটা হবে বেস্ট ভাই। এইটা যদি করতে পারি না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে আমার চ্যানেলটা ভাই। এইটা খতরনাক লেভেলের আছে, বললে হবে না ভাই। নিচেতে একটা জায়গা নেই, আমি যে এটাকে ফেলবো। আরে পড়ে নিস, পড়ে নিস, দেখি ভাই পড়লে কী হয় আমি দেখতে চাই। লে ভাই পড়ে গেল, লে ভাই পড়লে গেম ওভার হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি। তার মানে ভাই আমাকে কি করতে হবে ভাই, একটা বেস বানাতে হবে। তার মানে এর মাঝখান থেকে এরকম তাড়া করে একটা বেস বানাতে হবে এই জায়গাটা এরকম। আরে আরে ভাই পড়ে নিস, পড়ে নিস। আরে আর ভাই এটা প্রচুর শক্ত ভাই, এটা প্রচুর শক্ত। এইটাকে আমি ক্লিয়ার করলেই না ভিডিও ওভার হয়ে যাবে ভাই, এটা বিশাল শক্ত আছে ভাই। ঠিক আছে ঠিক আছে, আমি একটা কাজ করি, এরম তারা বেসটা বানাই যাতে দুটো একসঙ্গে না পড়ে যায়। লে ভাই বেস রেডি হয়ে গেছে। এবারে জাস্ট বলগুলোকে আমাকে ফেলতে হবে। বলগুলো ফেললে মনে হচ্ছে হয়ে যাবে, কিন্তু জয় যেটা আমি ভাবি তার উল্টোটাই হয়। ঠিক আছে ভাই, ওকে ভাই সাব হয়ে গেছে ভাই। প্রচুর শক্ত ছিল এটা ভাই, বললাম না প্রচুর শক্ত ছিল ভাই, অনেক কষ্ট করে করেছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে আজকে এই গেমটা তোমাদের কেমন লাগলো ভাই। এই গেমটা বেস্ট গেম, আর এখনও অনেক লেভেল আছে এই গেমটাতে, দেখতে পাচ্ছ অনেক লেভেল আনলকও করা নেই। তো যত লেভেল বাড়বে তত শক্ত হবে, আর গেমটা খুবই মজাদার গেম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে এটা জানিও তোমাদের সত্যি মন থেকে কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।